তোমাদের নাম কি? দাঁড়াও, নাম কি তোমাদের? তোমার নাম কি? তোমার নাম?
আলামি।
তোমার নাম? তোমার নাম?
সাজিদ।
সাজিদ।
উদা পান্ডা।
তুমি কোন ক্লাসে পড়ো?
পুরে।
হ্যাঁ,
আমার ফ্যান ভিজে আছে, আমি অনেক
ওর নাম কি ফান্ডা? ফান্ডা মানে কি?
পান্ডা, ফুড পান্ডা, ফুড পান্ডা রে।
তোর ফ্যান ভিজা কি লেগা?
হ্যাঁ,
আরে এই যে বই আনতে গেছি আর উষাকে বই লাড়ি মারি ব্যাঙে সব কালো হয়ে গেছে।
তোমার চাকমার মতো দেখা যায়। হ্যাঁ, তোমার চেহারা এমন কি লেগা?
দে।
এটা ওই যে সোহাগ আছে না, সোহাগের ফলা।
হুম, তোমার নাম? তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। আর তুমি?
ফোরে।
আর তুমি?
থ্রিতে।
থ্রিতে।
সামনের গায়ে ফাইভে।
ছেলেদের থেকে মেয়েরা সাংসারিক কাজ বেশি করে। একটু আগে আপনারা যে বাচ্চা ছেলেদেরকে দেখলেন, ওরা কি পরিমাণ দুষ্ট, ওদের কথা শুনে আপনারা বুঝতে পারছেন। কিন্তু এখন আপনারা যে মেয়েগুলাকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে শাক তুলছে বাসায় রান্না করার জন্য। এটা থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ছেলেদের থেকে মেয়েরা বাসার কাজ সব থেকে বেশি করে। দেখতে পাচ্ছেন শাক তুলছে। ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি, ওরা আমাকে দেখে অনেকটা লজ্জা পাচ্ছে।
তোমরা সবাই দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, কিচ্ছু হবে না, এদিকে তাকাও, আর কিচ্ছু হবে না। আচ্ছা থাক, না তাকাও, সমস্যা নাই। তোমার নাম কি? আসমা। তোমার নাম? সুমাইয়া। আর তোমার নাম? সামিয়া। তোমার নাম? মরিয়ম। তুমি কোন ক্লাসে পড়ো? আর তুমি কোন ক্লাসে পড়ো? টুতে। তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে। তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে। আচ্ছা, এগুলো কি শাক তুলতেছো তোমরা? খুদরের শাক না? তোমরা কি প্রতিদিন শাক তোলো নাকি প্রতি শুক্রবারে শাক তুলতে আসো? প্রতি শুক্রবারে। আচ্ছা, তোমরা কোন স্কুলে পড়ো? তোমার স্কুলের নাম কি? প্রাইমারি স্কুলে। আচ্ছা, দেখি তোমাদের শাকগুলা। তোমাদের শাকগুলো অনেক সুন্দর। দেখি তোমাদের দুজনের তো পলিথিন, তোমাদের কি এরকম ঝুড়ি নাই? নাই? শাক তুলতে আসার সময় এরকম ঝুড়ি নিয়ে আসবা, বুঝছো? এটা দেখছো কিরকম ঝুড়ি, কত সুন্দর দেখা যায়। তোমাদেরকে অনেক সুন্দর লাগতেছে, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাক তোলো এখন।
গাইজ, আপনারা অবশ্যই দেখতে পেলেন ওরা আমাকে দেখে কি পরিমাণ লজ্জা পাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।